নমস্কার, আমি মৃণালকান্তি মধু, সভাপতি বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটি। আজকের এই ভিডিওতে Madhupoka YouTube channel Madhu TV এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আজকের এই লাইভটিতে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে এবং হিন্দু নির্যাতন বন্ধের স্থায়ী সমাধানের পথ এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। লাইভটি যারা দেখছেন অবশ্যই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই লাইভটি যারা দেখছেন এই লাইভটি অন্যকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী যারা রয়েছেন, হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে কেন আমরা ভোট দেব বা তাদেরকে কেন ভোট দেওয়া উচিত, এই বিষয়টি এই বিস্তারিত আজকের এই লাইভটিতে আলোচনা করব। তো মুক্তিযুদ্ধের প্রাককালে উনিশশো একাত্তর সালে এক কোটিরও বেশি হিন্দু বাধ্যতামূলক দেশ ত্যাগ, দীর্ঘ নয়টি মাস ছোট্ট একটি তাঁবুর নিচে শরণার্থী হিসেবে বসবাস ও লক্ষ লক্ষ মানুষের আত্মদানের বলিদান আত্মবলিদানের মধ্য দিয়ে স্বাধীন হয়েছিল। তো দেশ স্বাধীন হলেও এদেশের সংখ্যালঘু সম্প্রদায় তারা স্বাধীনতার স্বাদ লাভ করতে পারেনি। স্বাধীনতার পরপরেই শত্রু সম্পত্তি আইন পুনরুজ্জীবিত করে আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়ের ছাব্বিশ লক্ষ একর সম্পত্তি দখল করে নেয়। উনিশশো তিয়াত্তর সালে সতেরোই বুলডোজার দিয়ে মুক্তিযোদ্ধায় ক্ষত ক্ষতিগ্রস্ত রমনা কালী মন্দির ধ্বংস করে দেয়। এরপর বারবার সংবিধান ইচ্ছে মতো কাটাছেড়া করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক সুবিধা নিয়েছে। হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা নিয়ে চলেছেন ক্ষমতাশীল দলগুলো, কিন্তু হিন্দু সম্প্রদায়ের ভাগ্য বরাবরই রয়ে গেছে অন্ধকারে। কোনো রাজনৈতিক দলেই হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়কে স্বাধীন নাগরিক হিসেবে বিবেচনা করেনি। সবাই দেশে সংখ্যালঘু সম্প্রদায়কে রাজনৈতিক জিম্মি হিসেবে ব্যবহার করেছে, ব্যবহার করেছে ফুটবলের মতো। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কাছ থেকে হিন্দু সম্প্রদায় উপযুক্ত প্রতিনিধিত্ব বা উন্নয়ন লাভ করেনি। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান নামের দুটি দেশ হয়। ভারত ভাগের প্রাককালে মুসলিম লীগ এর সাথে হিন্দু নেতাদের একটা চুক্তি হয় এবং সেই চুক্তি অনুযায়ী তফসিলি হিন্দু এমএলএ তারা ভারতকে সমর্থন না করে পাকিস্তানকে সমর্থন করেন এবং এ কারণে বৃহত্তর খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল এরা পাকিস্তানের অন্তর্ভুক্ত হন।
উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসে সিলেটের গণভোটে তৎকালীন পাকিস্তানের আইনমন্ত্রী যোগেন মণ্ডল বিশেষ ভূমিকা রেখেছিলেন সিলেট অঞ্চলকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করার জন্য। তো এই যে চুক্তি, কি ছিল সেই চুক্তি? চুক্তি ছিল পৃথক নির্বাচনের ভিত্তিতে সেন্ট্রাল অ্যাসেম্বলিতে দশ পার্সেন্ট, বাংলাদেশের প্রাদেশিক পরিষদে তিরিশ পার্সেন্ট আসন থাকবে হিন্দুদের। ডিফেন্স এবং ফরেন সার্ভিস চাকরি, সরকারি চাকরিতে কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে তিরিশ পার্সেন্ট আসন এবং প্রাদেশিক সরকারের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এখানে হিন্দুদের জন্য বিশ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকবে। উচ্চশিক্ষা, কারিগরি শিক্ষা এবং বিদেশি শিক্ষার ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট আসন হিন্দুদের জন্য সংরক্ষিত থাকবে এবং হিন্দু ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তি দেওয়া হবে। এই যে শর্ত, এই শর্তকে মেনে মুসলিম লীগের কথায় ওই সময়কার হিন্দু নেতারা তারা এই ভারতকে সমর্থন না দিয়ে পাকিস্তানকে সমর্থন দিয়েছেন, যার কারণে বৃহত্তর খুলনা, বরিশাল মানে এই অঞ্চলটি, ফরিদপুর এই অঞ্চলটি ভারতের সাথে না গিয়ে বাংলাদেশের সাথে আসেন, অর্থাৎ পূর্ব পাকিস্তানের সাথে আসেন এবং সিলেট অঞ্চলটি পূর্ব পাকিস্তানের সাথে আসেন। এবং এই মুসলিম লীগ কর্তৃক এই প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস স্থাপন করেই বাংলার তফসিলি হিন্দু যারা নেতৃবৃন্দ ছিলেন তারা এই বাংলাদেশকে বা পাকিস্তানকে সমর্থন দিয়েছিল। তো অবিভক্ত ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের দাবিতে উনিশশো নয় সালে মণিমিন্টু শাসন সংস্কারে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা সুপারিশ করা হয়েছিল এবং উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন, উনিশশো পঁয়ত্রিশ সালে শাসন সংস্কার আইনে পৃথক নির্বাচন ব্যবস্থায় মুসলমানরা তাদের প্রতিনিধি নির্বাচন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হওয়ার পরেও পাকিস্তানেও কিন্তু পৃথক নির্বাচন ব্যবস্থা বহাল ছিল। তো উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের ভিত্তিতে উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের বিধানসভা কিন্তু নির্বাচিত হয়। তো পৃথক নির্বাচন ব্যবস্থায় পাকিস্তানের প্রাদেশিক পরিষদে তিনশো তিনশো নয়টি আসনের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় বাহাত্তরটি আসন লাভ করেন। এর মধ্যে উনসত্তরটি হিন্দু, দুইজন বৌদ্ধ এবং একজন খ্রিস্টান। কিন্তু মুসলিম লীগের কট্টরপন্থী যারা হিন্দু বৌদ্ধ বিদ্বেষী ছিলেন, তো এই হিন্দু বৌদ্ধের তারা এই হিন্দু এবং বৌদ্ধদের খ্রিস্টানদের সর্বক্ষেত্রে সরিয়ে ফেলার একটা কৌশল হিসেবে নিজেদের দলকে অসাম্প্রদায়িক দল হিসেবে রূপান্তরিত করার চেষ্টা করেন। তো হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রচেষ্টায় উনিশশো পঞ্চান্ন সালে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হল, এখানে মাওলানা ভাসানীর নেতৃত্বে সভাপতিত্বে অনুষ্ঠিত আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রস্তাবনায় সর্বসম্মতিক্রমে বলতে অর্থাৎ ছয়শো জন কাউন্সিলরের মধ্যে পাঁচজনের বিরোধিতায় এই সংগঠনটির নাম পরিবর্তন করে আওয়ামী লীগ হতে, আওয়ামী মুসলিম লীগ হতে আওয়ামী লীগ, আওয়ামী শব্দটি বাদ দিয়ে শুধুমাত্র মুসলিম লীগ দলটির নামকরণ করা হয়। অর্থাৎ তখন এই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম লীগে কনভার্ট হয়। তো পাকিস্তান গণপরিষদের নির্বাচন পদ্ধতির ব্যাপারে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণে এরা ব্যর্থ হয়। এ বিষয়ে বিষয়টিতে প্রাদেশিক বিধানসভায় সিদ্ধান্তে উপর অর্পণ করলে পশ্চিম পাকিস্তান বিধানসভা পৃথক নির্বাচনের পক্ষে মত দেন, কিন্তু পূর্ব পাকিস্তান বিধানসভা যুক্ত নির্বাচন ব্যবস্থা গৃহীত হয়। তো এরপরে কি হয়, উনিশশো বাষট্টি সাল এবং উনিশশো চৌষট্টি সালের নির্বাচনে মাত্র তিনজন হিন্দু নির্বাচিত হন। তো বাহাত্তর জন থেকে নিয়ে এসে তিনজনে, যেখানে পৃথক নির্বাচন ব্যবস্থা ছিল, হিন্দুরা হিন্দুদেরকে ভোট দিত, তখন বাহাত্তরটি সিটে হিন্দুরা নির্বাচিত হয়েছিল। কিন্তু যখন যুক্ত ফ্রন্ট আসলো, অর্থাৎ যুক্ত নির্বাচন হলো, বর্তমান যেটা বাংলাদেশে চলছে, এতে মাত্র তিনজন হিন্দু নির্বাচিত হয়েছিল। তো আওয়ামী লীগের যে উদ্দেশ্য, সর্বক্ষেত্রে এদেরকে হিন্দুদেরকে অংশগ্রহণ না করানো, এত পরিমাণে হিন্দুদের অংশগ্রহণ না করানো, এটা কিন্তু সফল হয়েছে। তো এরপর স্বাধীনতার ডাক এসেছে, হিন্দু সম্প্রদায় পাকিস্তানের বঞ্চনা থেকে বাঁচতে এক নাগারে আওয়ামী লীগকে ভোট দেয়, দেশ স্বাধীন হয়। উনিশশো বাহাত্তর সালে আঠারোই অক্টোবর স্বাধীন এই সংবিধান প্রণয়ন কমিটি, এতে একমাত্র একজন সংখ্যালঘু ছিল নীতিশচন্দ্র মণ্ডল। তা বাংলাদেশের সংবিধান সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন সহ অর্থনৈতিক স্বার্থ রক্ষায় যে সংশোধনী তিনি প্রস্তাব এনেছিলেন, আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতার জোরে সেই সম্পূর্ণভাবে সে প্রস্তাবনাটি বাতিল হয়ে যায়। উনিশশো চুয়ান্ন সালে আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক পুঁজি হিসেবে, উনিশশো চুয়ান্ন সাল থেকেই কিন্তু আওয়ামী লীগ হিন্দুদেরকে রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছে। অথচ হিন্দু সম্প্রদায়ের উন্নয়নে আওয়ামী লীগের কোনো অবদান নেই। স্বাধীনতার পর থেকেই বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা করা হয়েছে, যার কোনো বিচার আজও পর্যন্ত হয়নি। উনিশশো বিরানব্বই সালে ভারতের বাবরি মন্দির, রাজ রাম মন্দির বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর, মঠ মন্দির ব্যাপকভাবে হামলা করা হয়েছিল। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় আসলে ভোলাসহ সারা দেশে ব্যাপকভাবে বাংলাদেশের হিন্দুদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। তো আওয়ামী লীগের যে গত পনেরো বছর ছিল, সেই পনেরো বছরেও কিন্তু ব্যাপকভাবে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, যশোর অভয়নগর, চট্টগ্রাম হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, কক্সবাজারের রামু, কুমিল্লার চাঁদপুর, নোয়াখালী, চৌমুহনী, সাতক্ষীরা, খুলনা, শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, সুনামগঞ্জের সালনা সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের বাড়িঘর গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে এই মিথ্যে ধর্ম অবমাননার দায়ে। দুই হাজার একুশ সালে সারা দেশে একযোগে বিভিন্ন জেলায়, উপজেলায় হিন্দুদের মিথ্যা ধর্ম অবমাননার দায়ে বাড়িঘর ভাঙচুর, মন্দির ভাঙচুর করা হয়েছে, সাত সাতটি তাজা প্রাণকে বিসর্জন দিতে হয়েছে। যে এই যে ঘটনাগুলো আপনারা দেখেছেন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও এই যে গত এক মাসের মধ্যে অন্তত পনেরো জন পনেরোটি তাজা প্রাণ বিসর্জন দিতে হয়েছে হিন্দুদেরকে। বিভিন্ন জায়গায় বাড়িঘর ভাঙচুর, লুটপাট, মন্দির ভাঙচুর, বাড়িঘরে অগ্নিসংযোগ অগ্নিসংযোগ করে অনেক হত্যা করা হয়েছে, অনেককে কুপিয়ে হত্যা করা হয়েছে, বিভিন্নভাবে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে। এই একটি ঘটনারও কোনো বিচার হয়নি, সুষ্ঠু তদন্ত হয়নি। আমরা দেখেছি যে বিগত সালগুলোতে, বিগত সংসদগুলোতে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অনেক ব্যক্তি সেখানে সংসদ সদস্য হিসেবে সে সংসদে ছিল। তো তারা পার্লামেন্টে হিন্দুদের যে স্থায়ী সমাধান, এই সমস্যার সমাধান, এই যে পৃথক নির্বাচন ব্যবস্থা, সেটা কিন্তু তারা উত্থাপন করেনি। উনিশশো সাতাশি সাল থেকে আমরা বাংলাদেশি হিন্দুদের যে একমাত্র সমস্যার সমাধান পৃথক নির্বাচন ব্যবস্থার দাবি করে আসছি, সে দাবি কিন্তু এই যে সংসদে যারা ছিলেন, সংসদে যারা হিন্দু প্রার্থী, যারা সংসদ সদস্য ছিলেন, তারা কিন্তু সেটা উপস্থাপন করেনি। এমনকি কোনো রাজনৈতিক দল, কোনো সরকার হিন্দুদের স্থায়ী সমাধানের বিষয়ে আন্তরিক ছিল না। তো পৃথক নির্বাচন ব্যবস্থা কি কিভাবে হয়? পৃথক নির্বাচন ব্যবস্থা হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানে সরকারি হিসাব অনুযায়ী বারো পার্সেন্ট হিন্দু আছে, এই সংখ্যালঘু আছে দশ পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ খ্রিস্টান দুই পার্সেন্ট। তো যদি তিনশো পঞ্চাশটি আসন বাংলাদেশের এই সংসদে হয়, বিয়াল্লিশটি আসন ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সংরক্ষণ করা থাকবে। এর মধ্যে আটত্রিশটি হিন্দুরা, তিনটি বৌদ্ধ, একটা খ্রিস্টান, এবং ছয়টি মহিলা আসন থেকে চারটি হিন্দু, দুইটি হিন্দু বৌদ্ধ বা খ্রিস্টান, তারা এখানে অংশগ্রহণ করবে। তো এভাবে হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তারা হিন্দু সম্প্রদায়কে ভোট দেবে, খ্রিস্টান যারা আছেন খ্রিস্টানকে ভোট দেবে, বৌদ্ধ যারা আছেন বৌদ্ধদেরকে ভোট দেবে। এটা ছিল পৃথক নির্বাচন ব্যবস্থা। তাহলে আনুপাতিক হারে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা তারা আনুপাতিক হারে সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন। দেখুন, এদেশের যারা রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো কিন্তু হিন্দুদের সংখ্যানুপাতিক মনোনয়ন দেয় না। আমরা সরকারি হিসাব মতো যদি দশ পার্সেন্টও মানে বারো পার্সেন্ট সংখ্যালঘু হলেও এখন সংখ্যালঘুদের বিয়াল্লিশটি আসন পাওয়ার কথা, কিন্তু যৌক্তিক মানে নির্বাচনের কারণে স্বাধীনতার পঞ্চান্ন বছরেও সংসদে হিন্দু সম্প্রদায়ের সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্ব সেটা পাঠানো হয়নি। বিএনপি থেকে একজনকে দেখেছি আমরা গত ইয়েতে দেওয়া হয়েছে। এরপরে আওয়ামী লীগ থেকে দেখেছি যে ছয়জন, সাতজন, অনেক সময় পনেরো জন দেওয়া হয়েছে। জাতীয় পার্টি থেকে দুই তিনজন দেওয়া হয়েছে। এবছর বিএনপি থেকে চারজনকে দেওয়া হয়েছে। এবং যারা মনোনয়ন পেয়েছেন, আপনারা দেখেছেন এবছর যারা মনোনয়ন পেয়েছে তাদের বিরুদ্ধে তাদের এলাকার যে বিএনপি নেতাকর্মীরা, হ্যাঁ, তাদের তারা সেখানে বিক্ষোভ মিছিল করেছেন এবং অনেক বিএনপি নেতাকর্মী নেতারা তারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন, অনেক হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী আছে। মনে হচ্ছে যে এই হিন্দুরা যদি চারজন যদি হিন্দু নির্বাচিত না হতে পারে তবে কিন্তু এই সংসদ হিন্দু শূন্য হয়ে থাকবে। এবং যদিও দুই একজন নির্বাচিত হয়ে যায়, তারাও পূর্বের এমপিদের মতো তারা এই রাজনৈতিক দলের বাহিরে গিয়ে কোনো কথা বলতে পারবে না। হিন্দুদের সুরক্ষার জন্য বা হিন্দুদের সংখ্যালঘুদের জন্য, সংখ্যালঘুদের বিষয়ে তারা কোনো কথা বলতে পারবে না, কোনো বিল উত্থাপন করতে পারবে না, সংখ্যালঘু নির্যাতন বন্ধে তারা কোনো ভূমিকা রাখতে পারবে না। তার মানে এরা নির্বাচিত হোক বা না হোক, বাংলাদেশে আগের মতো হিন্দু নির্যাতন নিপীড়ন চলবে, হিন্দু গুম হত্যা চলবে। এদেশের হিন্দু ভূমিপুত্র হিন্দুরা যদি নিজেদের দেশে শরণার্থীর মতো বসবাস করে আস্তে আস্তে এদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এদেশের ভূমিপুত্র বাংলাদেশি হিন্দুদের যদি নিজেদের দেশে নিজেদের অধিকার নিয়ে বসবাস করতে হলে, তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবে। তো এদেরকে পাঠালে কী লাভ? যদি আপনি অন্য দলের যারা আছে তাদেরকে ভোট দিয়ে পাঠালে যদি লাভ না থাকে, স্বতন্ত্র প্রার্থীদেরকে পাঠালে কী লাভ হবে? যদি কোনো হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী নির্বাচিত হয়ে সংসদে যায়, তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের, নির্দিষ্ট কোনো দলের সদস্য না। সুতরাং তিনি ওই রাজনৈতিক দলের হয়ে কথা বলতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা থাকবে না। তিনি রাজনৈতিক দলের চোখ রাঙানো বা তার যে কিছু নিয়ম নীতি আছেন এর বাইরে কথা বলা যাবে না, এই নিয়ম নীতির মধ্যে তিনি থাকবেন না, কোনো রাজনৈতিক দল তাকে চোখ রাঙাতে পারবে না, তিনি স্বাধীনভাবে কথা বলতে পারবেন। এবং যেহেতু তিনি স্বাধীনভাবে কথা বলতে পারবেন, সেহেতু তিনি সংখ্যালঘুদের, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের নিয়ে কথা বলতে পারবেন, হিন্দু নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার থাকতে পারবেন, হিন্দু নির্যাতন বন্ধে তিনি বিশেষ ভূমিকা রাখতে পারবেন, হিন্দুদের জন্য এই যে হিন্দু নির্যাতন বন্ধে হিন্দু সুরক্ষা আইন, হিন্দুদের জন্য ভিন্ন আলাদা মন্ত্রণালয় অর্থাৎ সংখ্যালঘু মন্ত্রণালয়, সংখ্যালঘুদের জন্য সংখ্যালঘু কমিশন, এই যে বিশেষ বিষয়গুলো, এগুলো কিন্তু তিনি প্রস্তাবনা করতে পারবেন, সেগুলো প্রণয়নে সহযোগিতা করতে পারবেন এবং তিনি এই হিন্দু নির্যাতন বন্ধে বিশেষ ভূমিকা রাখতে পারবেন।
তাই সকল হিন্দু ধর্মাবলম্বীদের অনুরোধ করব, আপনার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের মাতৃভূমিতে বসবাস করার জন্য বাংলাদেশের সকল হিন্দুদের আপনাদের দরকার, যারা এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য হওয়ার জন্য যারা যে সমস্ত প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠানো। তো এই বিশেষ বিষয়টি উপস্থাপন করার জন্য আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি। যারা Madhupoka ইউটিউব চ্যানেল থেকে এই লাইভটি দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা মধু টিভি মধু টিভি থেকে এই লাইভটি দেখছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। তো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো, গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই সবাই, এই লাইভটি অবশ্যই সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। নমস্কার।